বনদস্যুর হুমকি সত্ত্বেও থামেনি মৌয়ালদের যাত্রা সুন্দরবনের মধু সংগ্রহে। বনদস্যুর হুমকি আর অপহরণের আতঙ্কের মাঝেই শুরু হয়েছে সুন্দরবনে মধু আহরণের মৌসুম। তবে এবারের মৌসুম শুরু হয়েছে একটু বিলম্বে। সাধারণত প্রতি বছর পহেলা এপ্রিল থেকে মধু আহরণ শুরু হলেও ঈদ উল ফিতরের কারণে এই বছর তা শুরু হয়েছে চৌঠা এপ্রিল থেকে। শুরুতেই শরণখোলা ও চাঁদপাই রেঞ্জ অফিস থেকে মৌয়ালদের মধু আহরণের অনুমতি পত্র দেওয়া হয়েছে। বাগেরহাটের পূর্ব সুন্দরবন বিভাগের শরণখোলা রেঞ্জ অফিস অফিস সংলগ্ন ঘাটে মৌয়ালদের নৌকাগুলো মধু সংগ্রহের শেষ প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু আগের বছরের তুলনায় এবার নৌকার সংখ্যা ছিল বেশ কম। বন বিভাগ জানায়, এবছর প্রথম দিনে মাত্র আঠারোটি নৌকা পাশ নিয়েছে, যেখানে গত বছর পাশ নিয়েছিল তেত্রিশটি নৌকা। একই চিত্র চাঁদপাই রেঞ্জেও, যেখানে প্রথম দিনে মাত্র নয়টি নৌকা অনুমতি নিয়েছে। মৌসুম চলবে আগামী পনেরো মে পর্যন্ত। সুন্দরবনে নতুন করে বনদস্যুদের তৎপরতা শুরু হওয়ায় মৌয়ালদের মধ্যে ভয় ও উদ্বেগ দেখা দিয়েছে। অনেকে এবার মধু সংগ্রহে যাবেন না বলে জানিয়েছেন। স্থানীয়দের মতে, বনদস্যুরা মাঝে মধ্যে মৌয়ালদের অপহরণ করে এবং মুক্তিপণ হিসেবে দুই থেকে তিন লাখ টাকা দাবি করে। সেই সঙ্গে মধু ব্যবসায়ীরাও এই ঝুঁকির কারণে লাখ লাখ টাকা দাদন দিতে আগ্রহ হারিয়েছেন। এর ফলে এবছর মৌয়াল ও নৌকার সংখ্যা অনেক কমে গেছে, যা মধু আহরণের লক্ষ্যমাত্রা অর্জনে বাধা হয়ে দাঁড়াতে পারে। সুন্দরবনের শরণখোলা রেঞ্জের সহকারী বন সংরক্ষক এসিএফ রানা দেব বলেন, এবার সুন্দরবনে নতুন করে বনদস্যু আতঙ্ক দেখা দিয়েছে। তবে মৌয়ালদের নিরাপত্তা নিশ্চিতে আমরা বাড়তি সতর্কতা নিচ্ছি। কোনো নৌকা যদি বনদস্যুদের কবলে পড়ে, তাহলে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট বন অফিসে জানানোর নির্দেশনা দেওয়া হয়েছে। মধু আহরণ মৌসুম সুন্দরবনের মৌয়ালদের জন্য বছরের অন্যতম গুরুত্বপূর্ণ সময়। তবে বনদস্যু আতঙ্ক এবং ব্যবসায়িক অনিশ্চয়তা এই মৌসুমকে রীতিমতো উদ্বেগের উৎসে পরিণত করেছে। সুষ্ঠু নিরাপত্তা ব্যবস্থা ও নিয়মিত নজরদারির মাধ্যমে এ সমস্যার স্থায়ী সমাধান প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। না হলে সুন্দরবনের এই ঐতিহ্যবাহী পেশা ও প্রাকৃতিক সম্পদ আহরণের হার ধীরে ধীরে কমে আসবে, যা পরিবেশ ও অর্থনীতির জন্য উদ্বেগজনক।